আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম নওয়াপাড়া ভৈরব নদীতে। আর ভৈরব নদীতে এসেই কিন্তু নদীর দৃশ্য কিন্তু ভিডিও করা শুরু করে দিয়েছি। দেখুন কত সুন্দর নদী, এবং পাশে আছে আমার অনেক সুন্দর সুন্দর জাহাজ। আর অলরেডি আসলে ঘাটে কাজ চলছে লোড আনলোডের। আর এটা আসলে ফেরিঘাট। এই ফেরিঘাট থেকে নৌকা পারাপার হয়। আগে ফেরি ছিল, কিন্তু এখন ফেরি নাই। ফেরি নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন নৌকা চলাচল করে। এই যে নৌকা, এই জায়গায় আগে ছিল ফেরি, ফেরি পারাপার হয়ে যেত মানুষ কত দ্রুত, আর এখন নৌকা। এলো ফেরি, মানে ফেরিঘাট। লা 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 লা। কি সুন্দর অপরূপ দৃশ্য বিকালবেলার। আর বিকালবেলার এই দৃশ্য কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগে। লা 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 লা। দেখেন এই নৌকাটা কত দ্রুত চলে আসছে ওই পারে। ওয়াও, কত দ্রুত যাচ্ছে ওই পারে, অনেক দ্রুত চলে আসছে এই নৌকাটা, কি দ্রুত চলে আসছে। আর ওই পারে দেখেন আসলে কয়লার ড্যাম্প আছে, ওই ওই পাশে কয়লার ড্যাম্প আছে, কয়লা আছে। ওই পারেতে কিন্তু আপনার ওই ট্র্যাক মানে ঘাট হয়ে যায় আপনার, ই ঘাট, ওই যে নপাড়া যে ব্রিজ আছে, ব্রিজ ব্রিজ পারাপার হয়ে ওই পারেতে কিন্তু কয়লা নিয়ে আনা আনা নেওয়া হয়, বুঝছেন? আমাদের এই ভৈরব নদীতে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। আপনারা যদি কেউ চান অবশ্যই হ্যাঁ, খেপা জাল বলেন, হ্যাঁ ছিপ বলেন, ছিপ দিয়েও মাছ ধরতে পারেন, খেপা জাল দিয়েও আপনারা মাছ ধরতে পারেন, বুঝছেন?
আর এই পাশে আছে হলো আমাদের আলামিন ভাইদের সেই মিথিলা এন্টারপ্রাইজ, আলামিন ভাইদের অফিস।
আমাদের অরিজিনাল জিনিসটাই তো আমি নিতে পারিনি, তাহলে ওই জায়গায় শনিবার দিন যাব না, শনিবার দিন সকালে যাবো।
এই হলো আলামিন ভাইদের অফিস,
এদিকে সাথে কথা বললাম তাহলে বন্ধু, এই
ঠিক আছে। এখন আকাশে পাখি উড়ে যাচ্ছে, কি সুন্দর করে ডাকতেছে পাখিটি।
ওই যে ওই ডান বাম পাশে ডান পাশে।
তবে সব মিলে আসলে পরিবেশটা অনেক সুন্দর। ওই দেখেন জাহাজের পর অনেক ছেলেরা উঠছে, একটু জুম করতেছে আপনারা দেখেন। ওই দেখেন জাহাজের পর অনেক ছেলেরা উঠছে, উঠে ওই মাথায় বসে আছে, দেখছেন? কি সুন্দর দৃশ্য। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে funny short eight zero four. যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা আসলে আপনাদের একটা কমেন্ট পেলে আমি খুব উৎসাহিত হব এবং আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর দেখাবে নতুন কোনো ভিডিওতে।